আসসালামু আলাইকুম। ঘাসফড়িংয়ের 3 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা উদর থেকে পড়া শুরু করব। তো ঘাসফড়িংয়ের উদরে প্লিউরন থাকে না। আমরা কি জানি, উপরে থাকে, উপরের অংশ টার্গাম, নিচে অংশ হচ্ছে স্টারনাম আর পাশে প্লিউরন। তো ঘাসফড়িংয়ের যে উদর অঞ্চল, সেই উদরে প্লিউরন থাকে না। ঘাসফড়িংয়ের উদরে 11টি খণ্ড থাকে। কয়টি খণ্ড? 11টি খণ্ড। তার মধ্যে প্রথম খণ্ডই থাকে অসম্পূর্ণ। এই অসম্পূর্ণ অংশে শুধুমাত্র টার্গাম থাকে, স্টারনাম আর প্লিউরন থাকে না। প্রথম খণ্ডে শুধু টার্গাম থাকে। এই প্রথম খণ্ডে টিম্পেনিক পর্দা অবস্থিত। টিম্পেনিক কি? আমরা যেমন কোনো কিছু শব্দ শোনার জন্য আমাদের কান আছে, ঘাসফড়িং তো এত উন্নত প্রাণী না, তাদের কোনো কান নেই। তো তাদের কোনো শব্দ সেটা অনুভব করার জন্য, শব্দ গ্রহণের জন্য তাদের শ্রবণথলি আছে। এই শ্রবণথলিটাই হচ্ছে টিম্পেনিক পর্দা। তাহলে টিম্পেনিক পর্দা কোথায় অবস্থিত? প্রথম খণ্ডে অবস্থিত। প্রথম খণ্ড অসম্পূর্ণ, এখানে শুধুমাত্র টার্গাম থাকে। আর 9টি খণ্ড, 9 নম্বর খণ্ডে রয়েছে জনন সংশ্লিষ্ট। পুরুষ হচ্ছে সাবজেনিটাল প্লেট আর মহিলা ওভিপোজিটর। ওভার হচ্ছে ডিম্বাণু আর সাবজেনিটাল প্লেট। এটা মনে রাখার একই, পতে পুরুষ পতে প্লেট। সাবজেনিটাল প্লেট থাকে পুরুষে আর মহিলা থাকে ওভিপোজিটর, মহিলার ঘাসফড়িংয়ের উদরে থাকে। তারপর নিচে আছে সরলাক্ষী অথবা ওসেলি। এই ঘাসফড়িংয়ে আমাদের সরলাক্ষী বা ওসেলি থাকে 3টা। এই ওসেলিকে আবার রেটিনাও বলা যায়। এই হচ্ছে ঘাসফড়িং, একটা সুন্দর ঘাসফড়িং এখানে আছে। এই ঘাসফড়িংয়ের এটা হচ্ছে উদর। এই উদরে কিন্তু 11টা খণ্ড আছে। এই যে 1 2 3 4 5 6 7 8, এখানে ছবিতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এই উদরে আসলে 11টা খণ্ড আছে। আর এই যে দুইটা ছোট ছোট এ আছে মাথার মধ্যে, যেটা করে সারাক্ষণ এরকম এরকম করে, এটা হচ্ছে অ্যান্টেনা। এখন আমরা অ্যান্টেনা সম্পর্কে জানব। অ্যান্টেনার কাজ 3টা: স্পর্শ করা, ঘ্রাণ নেওয়া এবং শব্দ তরঙ্গ গ্রহণ করা। এটা একটা অ্যান্টেনা। এই অ্যান্টেনায় কতগুলো খণ্ড খণ্ড থাকে। এখন যদি কেউ প্রশ্ন করো যে এখানে কয়টা খণ্ড থাকে, তাহলে অ্যান্টেনায় হচ্ছে 25টি খণ্ড থাকে। এটা এখন তেমন একটা প্রয়োজনীয় না, অ্যাডমিশনের জন্য খুব গুরুত্বপূর্ণ, মনে রাখতে পারো। অ্যান্টেনায় 25টি খণ্ড থাকে। এই খণ্ডগুলোকে একত্রে বলে ফ্লাজেলা। ফ্লাজেলা কি? এই যে অ্যান্টেনায় যে 25টি খণ্ড থাকে, এই খণ্ডগুলোকে একত্রে বলে ফ্লাজেলা। পৌষ্টিকতন্ত্র। পৌষ্টিকতন্ত্রের দুইটা অংশ। আমরা যখন কোনো কিছু খাই সেটা আমাদের পাকস্থলীতে গিয়ে হজম হয়। তো আমাদের যেটা পাকস্থলী ঘাসফড়িংয়ে সেটা হলো মেসেন্টেরন। আমাদের যেটা পাকস্থলী ঘাসফড়িংয়ে সেটা মেসেন্টেরন। তো ঘাসফড়িংয়ের যে পৌষ্টিকতন্ত্র, এটার দুটা অংশ থাকে, একটা হলো পৌষ্টিক নালী, আরেকটা পৌষ্টিক গ্রন্থি। পৌষ্টিক নালী হলো দুই প্রকার, সরি, পৌষ্টিক নালী হচ্ছে তিন প্রকার। একটা হলো অগ্রপৌষ্টিক নালী বা স্টোমোডিয়াম, মধ্যপৌষ্টিক নালী বা মেসেন্টেরন, পশ্চাৎ পৌষ্টিক নালী বা প্রোক্টোডিয়াম। অগ্র ও পশ্চাৎ পৌষ্টিক নালী তৈরি হয় ভ্রূণীয় অ্যাক্টোডার্ম থেকে। অগ্র এবং পশ্চাৎ পৌষ্টিক নালী তৈরি হয় ভ্রূণীয় অ্যাক্টোডার্ম থেকে, আর মেসেন্টেরন তৈরি হয় এন্ডোডার্ম থেকে। এবার আসি পৌষ্টিক গ্রন্থি। খাবার হজমে সহায়তা করে, বিভিন্ন রস বা এনজাইম নিঃসরণ করে। পৌষ্টিক গ্রন্থি খাবার হজম করার জন্য বিভিন্ন এনজাইমকে নিঃসরণ করে, যেমন লালা গ্রন্থি একটা পৌষ্টিক গ্রন্থি, মেসেন্টেরনের আন্তঃ আবরণ, হ্যাপাটিক সিকা। হ্যাপাটিক সিকা হলো যকৃৎ বা কলিজা। আমাদের যেটা কলিজা সেটা হচ্ছে ঘাস ফড়িংয়ে, সেটার পরিবর্তে থাকে হ্যাপাটিক সিকা। এখানে একটা পৌষ্টিক নালীর চিত্র এঁকে দিয়েছি। এটা হচ্ছে ক্রপ। ক্রপ হলো এটা মূলত পরিপাকের সূত্রপাত ঘটে ক্রপের। আর এই যে এই অংশটা, এটা হলো গিজার্ড। গিজার্ডে 6টি দাঁত থাকে যেগুলো খাবারকে চূর্ণ বিচূর্ণ করে। আর থাকে 6টা প্যাড বা চুল থাকে, এই চুলগুলা ছাঁকনির মতো কাজ করে। আর এটা হলো হ্যাপাটিক সিকা বা যকৃৎ। হ্যাপাটিক সিকা থাকে 6 জোড়া। এটা হলো মেসেন্টেরন। মেসেন্টেরন খাবার পরিপাক ও শোষণ হয়। আর এই যে সুতার মতো অংশগুলো, এগুলো মালপিজিয়ান নালিকা বা রেচন অঙ্গ। এই মালপিজিয়ান নালিকা থাকে 100টি, গিজার থাকে 6টি, রেকটাল প্যাপিলি থাকে 6টি, আর ম্যালপিজিয়ান নালিকা থাকে 100টি। এটা হলো রেকটাল প্যাপিলি, যেখানে 6টা থাকে। এই যে রেকটাল প্যাপিলি 6টা থাকে। এবার আসি পরিপাকে। পরিপাকের মধ্যে লালারস হলো শুধুমাত্র শর্করা বিশ্লেষী এনজাইম। এটার 3টা ভাগ আছে, মনে রাখবো কিভাবে? আক্কাস, সরায়া দিয়ে অ্যামাইলেট, ক দিয়ে কাইটিনেস, জন্তাস দিয়ে সেলুলেস। অ্যামাইলেট, কাইটিনেস, সেলুলেস। শর্করা ব্যতীত বাকি যে সব উপাদান থাকে সেগুলো পরিপাক হয় মেসেন্টেরনে।